শেখ হাসিনার পতনের পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তার বিদায়ের পর মুখ খুলতে শুরু করেছেন সবাই, ব্যতিক্রম নয় ক্রিকেটেও। এতদিনের অদৃশ্য এক ভয় যেন কেটে গেছে ক্রিকেটারদের। বিধ্বংসী সব অভিযোগের তীরে এখন বিদ্ধ হচ্ছেন শেখ হাসিনার আস্থাভাজন পাপনের নেতৃত্বাধীন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শেখ হাসিনার সাথে বিসিবি সভাপতি পাপনের সম্পর্কটা কেমন তা অজানা নয় কারোই। পাপনের ভাষ্য অনুযায়ী প্রায় প্রতি ম্যাচেই সাবেক এই প্রধানমন্ত্রীর সাথে কথা বলতেন তিনি। আর যখন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লেন তখন বিসিবির বিরুদ্ধে বিধ্বংসী অভিযোগ তুলেছেন দেশের কয়েকজন ক্রিকেটার। দাবি উঠেছে ক্রিকেট বোর্ডের রদবদলের, এমনকি সেই তালিকায় আছে কোচ চান্ডিকা হাথুরুসিংহের নামটাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে পেসার রুবেল মঙ্গলবার একটি পোস্টে বলেন, গত কয়েক বছর দেশের ক্রিকেটকে ধ্বংস করার নেপথ্যে থাকা ব্যক্তিরা দেখলাম বলতেছে দেশের সুশাসন চাই। শুধুমাত্র অপছন্দের তালিকায় থাকার কারণে অসংখ্য ক্রিকেটারের কেরিয়ার ধ্বংস করে দেয়া ব্যক্তিরা এখন ক্ষমতার পালাবদল দেখে রং বদলানোর চেষ্টায় আছে। রুবেল অবশ্য এখানেই ক্ষান্ত হননি, বদল চেয়েছেন কোচের পদেও। একইভাবে চান্ডিকা হাথুরুসিংহে সহ তার অবৈধ কাজে সহায়তা করে দেশের ক্রিকেটকে ধ্বংস করা ব্যক্তিদের অন্তত আর কোনো দায়িত্বে দেখতে চায় না। এর আগে ব্যাটার ইমরুল কায়েসও জানান বিসিবির সংস্করণের কথা। বিসিবির অনেক ক্রিকেটারের কেরিয়ার ধ্বংস করে দিয়েছেন বলে অভিযোগ এই ওপেনারের। সম্প্রতি একটা সাক্ষাৎকারে দেখলাম বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কী পরিমাণ ক্ষতি হয়েছে সেটা সবাই জানেন। কত প্লেয়ারের কেরিয়ার যে ধ্বংস করেছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সঙ্গে ন্যূনতম সম্মান দেখানো হয় না। বর্তমান বোর্ডকে দায়িত্ব ছেড়ে দিতে বলে ইমরুল কায়েস লিখেছেন, বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন। দেশের ক্রিকেটকে দেয়ার আপনাদের কাছে আর কিছুই নেই। তারুণ্যের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরেই আসবে সাফল্য। সেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ ক্রিকেট, ইনশাআল্লাহ। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন এবার প্রথমবারের মতো যুব ও ক্রীড়ামন্ত্রী হয়েছিলেন। জানুয়ারিতে মন্ত্রিত্ব পাওয়ার মাত্র ছয় মাসের মাথায় কঠিন পরিস্থিতির সম্মুখীন তিনি সহ আওয়ামী লীগের সরকারের এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে পাপনের ভৈরবের বাড়ি ভাঙচুর করা হয়েছে বলে জানা গেছে, যদিও তার বর্তমান অবস্থানের কথা জানা যায়নি। একইভাবে বিসিবি পরিচালকদের একটা বড় অংশ এই ঘটনার পর থেকে গোপনে আছেন। এদিকে ঘটনা প্রবাহের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গিয়েছেন বেশ কয়েকজন ক্লাব কর্মকর্তা। তাদের দাবি, আওয়ামী লীগ সরকারের অধীনে এতদিন বিসিবিতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে। এসবের সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে।